এই তীব্র গরমে নবীজি শিক্ষা দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করো। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ফরিয়াদ করো। নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহ আমি ফানা চাই, মিন জাওয়ালি নিয়ামাতিক, তোমার নিয়ামত আমার থেকে দূরে নিয়ে যাইও না, তোমার নিয়ামত বলবৎ রাখো, তোমার নিয়ামত জারি রাখো। ওয়া মিন তাহাউউলি আফিয়াতিক, তোমার ক্ষমা আমাদের থেকে তুলে নিও না, তোমার ক্ষমা আমাদের উপর জারি রাখো, আমাদের পাপকে মাফ করে দাও, আমাদের গুনাহগুলা মাফ করে দাও, আমাদের তওবাগুলা মাফ করে দাও। আল্লাহরে আমি ক্ষমা চাই। ওয়ামিন ফাজাআতি নিকামাতিক, হঠাৎ কোনো আযাব, হঠাৎ কোনো গজব থেকে আমরা ফানা চাই। এরকম হঠাৎ গজব আযাব আছে না নেই? হঠাৎ ভূমিকম্প হয় কিনা? হঠাৎ বিভিন্ন আযাব গজব আসে কিনা? নবীজি দোয়া করেছেন, বলেছেন, শিখিয়েছেন উম্মতকে, এইভাবে করে দোয়া করো, আল্লাহ হঠাৎ গজব থেকে আমাদেরকে ফানা দাও, হঠাৎ আযাব থেকে আমাদেরকে ফানা দাও, তোমার ক্ষমা আমাদের উপর জারি রাখো, ক্ষমাকে তুলে নিও না, মাগফিরাত তুলে নিও না। ইয়া আল্লাহ, ওয়া মিন জামি'i সাখতিক, তোমার সমস্ত আযাব থেকে আমাদের ফানা দাও, মুক্তি দাও। এভাবে নবীজি দোয়া করেছেন, আমাদেরকেও সেভাবে দোয়া। আবার নবীজি বৃষ্টির জন্য কি করতেন? বৃষ্টির জন্য তিনি দোয়া করতেন। তীব্র গরম যখন হতো, তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহ তুমি বৃষ্টি নাজিল করো, আল্লাহ তুমি বৃষ্টি নাজিল করো, গাইসান মুগীসান, সাহায্য নাজিল করো, মারিআন নাফিআ, উপকারী বৃষ্টি দাও। কি বৃষ্টি? এমন বৃষ্টি দিবে যে বৃষ্টি কি বৃষ্টি? উপকারী বৃষ্টি। আবার বৃষ্টি পড়তে গিয়ে যদি বন্যা হয়ে যায়, তখন কি উপকারী হবে না অপকারী হবে? এই জন্য নবীজি বলেছেন, নাফিআ, উপকারী বৃষ্টি, গায়রা দারিন, ক্ষতিকর বৃষ্টি নয়, গায়রা আজিলিন, মানুষ মরে যায়, মানুষ ক্ষতি হবে, মানুষ নষ্ট হবে, ফসলাদি নষ্ট হবে, এমন বৃষ্টি নয়। জোরে বলুন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি তো আরো শিখিয়েছেন, একদিন সাহাবায়ে কেরাম ইরশাদ করলেন, এত বেশি গরম ছিল, হঠাৎ নবীজি বের হয়ে গেলেন, আমরাও পিছনে পিছনে বের হয়ে গেলাম। আগে থেকে কোনো পাবলিসিটি ছিল না, কোনো ঘোষণা ছিল না, কোনো আহ্বান ছিল না। নবীজি বের হয়েছেন, আমরাও বের হয়ে গেলাম, শত শত সাহাবায়ে কেরাম বের হয়ে গেল। নবীজি গিয়ে একটা মাঠে চলে গেলেন। কোথায় চলে গেলেন বলেন? একটা মাঠে চলে গেলেন, চাদর মোবারক উল্টিয়ে পড়লেন, চাদর উল্টিয়ে পড়লেন, টুপি মোবারক খুলে ফেললেন, কেবলামুখী হলেন, দুই রাকাত নামাজ পড়লেন, যেই নামাজকে সালাতুল ইস্তিসকা বলা হয়। আল্লাহু আকবার। কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ পড়লেন, সালাতুল ইস্তিসকা। ইস্তিসকা শব্দের অর্থ হচ্ছে পানি চাওয়া। এমন নামাজ যেই নামাজ হচ্ছে পানি চাওয়ার জন্য, বৃষ্টি নাজিলের জন্য। সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ পড়লেন, দোয়া করলেন। এক্ষেত্রে সুন্নত তরিকা হচ্ছে, স্বাভাবিক দোয়ার নিয়ম হচ্ছে হাত এভাবে রেখে, আর বৃষ্টির জন্য যে দোয়া, ওটা হাতকে রাখতে হবে উল্টিয়ে, হাতের পেটকে নিচে, পিঠকে উপরে, হাতের পেটকে নিচে, পিঠকে উপরে, এভাবে করে করতে হবে। স্বাভাবিক দোয়া করি আমরা এভাবে। আর ইস্তেসকার নামাজের দোয়াটা একটু আরো উঁচু করে তুলতে হবে। সুবহানাল্লাহ। আর একটু উঁচু করে নামাজের পরে দুইটা সংক্ষিপ্ত খুতবা, জুমার নামাজে খুতবা আছে না? এত বড় না, অল্প ছোট্ট খুতবা নবীজি পড়েছেন। আবার সাহাবায়ে কেরাম পড়েছেন, আমরা সেই নামাজ পড়েছি, ওলামায়ে কেরাম পড়েছেন, যুগে যুগে সেই নামাজ চলমান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওই নামাজকে বলা হয় সালাতুল ইস্তিসকা। অনেক জায়গায় বর্তমানে সালাতুল ইস্তিসকা হচ্ছে, হচ্ছে না? সালাতুল ইস্তিসকা হচ্ছে, ওইটা হচ্ছে সূর্য উদিত হওয়ার পরে। সূর্য উঠার পর আমরা যেভাবে করে ঈদুল ফিতরের নামাজ পড়ি, ঈদুল আজহার নামাজ পড়ি যেই টাইমে, ওই টাইমে পড়াটা উত্তম। সুবহানাল্লাহ। আর একটু পরে পড়লেও চলবে, অসুবিধা নেই, জায়েজ হবে। ওই টাইমে সূর্য উদিত হওয়ার পরে যে কোনো একটা সময়ে ওই নামাজটা আপনি পড়তে পারেন। এটা নবীজির সুন্নত, নবীজি শিখিয়েছেন বিপদ মুক্তির জন্য, বৃষ্টি নাজিলের জন্য তোমরা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে পানা চাও, মুক্তি চাও, দোয়া করো, ইনশাআল্লাহ আল্লাহ বৃষ্টি নাজিল করবেন। সুবহানাল্লাহ। তো বড় অবাক লাগে যখন কেউ নামাজ পড়ে আর অন্য কেউ সমালোচনা করে, আছে না নাই? যখন কেউ নামাজ পড়ে, মোনাজাত করে, দেখা যাচ্ছে মেঘ নাই, বৃষ্টি নাই, তখন হয় সমালোচনা, নিশ্চয়ই যারা নামাজ পড়ে তো সবাই খারাপ। নাউজুবিল্লাহ বলেন। ওনারা খারাপ না, ওনারা উত্তম মানুষ। আমি পড়তে পারি নাই, আপনি পড়তে পারেন নাই, আপনার পক্ষে সম্ভব হয় নাই। এই তীব্র গরমে ঘর থেকে বের হয়ে, ফ্যানের নিচ থেকে বের হয়ে, এসি রুম থেকে বের হয়ে ময়দানে গিয়ে সেই নামাজটা পড়ার সাহস আপনার? যারা পড়েছেন তারা উত্তম মানুষ, খারাপ মানুষ না, ভালা মানুষ। আল্লাহ তাদের উসিলায় ইনশাআল্লাহ এখন না হোক যে কোনো সময় বৃষ্টি দান করবেন। এই জন্য আমরা কারো সমালোচনা করব? আমাদের কাজ হচ্ছে চাওয়া, দোয়া করা, মোনাজাত করা, নামাজের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে, দরুদের মাধ্যমে, সালামের মাধ্যমে। চাইবেন কার কাছে? আমাদের কাজ হচ্ছে চাওয়া, দেওয়ার দায়িত্ব কার? আল্লাহর। এখানে আপনি চেয়েছেন, মোনাজাত করেছেন, 100 জন মানুষ নামাজ পড়লো, 500 জন মানুষ নামাজ পড়লো, এখন আপনি নামাজও পড়েন নাই, আবার বাহিরে বসে বসে সমালোচনা করলেন, দেখছেন এরা ইমানদার না, এদের ইমান দুর্বল, এরা মুত্তাকি না, এরা মুসলমান না। ইমানদার হলে, মুত্তাকি হলে বৃষ্টি হলো না কেন? আচ্ছা, এটা কি, প্রশ্নটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক? এটা আসলে যৌক্তিক। এটা সাধারণ বিবেক দিয়ে বোঝা যায়, এই বৃষ্টি হলো না কেন? এই জবাব পৃথিবীতে কারো ক্ষমতা নাই। আছে? আবহাওয়া অধিদপ্তর বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করে মাঝে মাঝে ভবিষ্যৎ ঘোষণা করে, আগামী এত তারিখ থেকে বৃষ্টি হতে পারে। অনেক সময় সেটা বাস্তব হয়, অনেক সময়।
ঠিক কি না? অনেক সময় বাস্তব হয়, অনেক সময় এরা বলেছে মুষলধারে বৃষ্টি হবে, মুষলধারে হয় নাই, সামান্য হয়েছে, আছে না নেই? এরা বলেছে সামান্য হবে, একবারে হয় নাই, আছে না নেই? এরা বলেছে বৃষ্টি হতে পারে, শুধু মেঘ আসছে, বৃষ্টি আসে নাই। এখন বলেন, আবহাওয়া অধিদপ্তরকে কি দোষী বলতে পারবেন? জোরে বলেন। ওনারা ওনাদের বৈজ্ঞানিক প্রযুক্তি দিয়ে যতটুকু ওনাদের জ্ঞান বিজ্ঞান ক্ষমতা আছে, ওই জ্ঞান বিজ্ঞান দিয়ে ওনাদের ক্ষমতা শেষ। বান্দার ক্ষমতা যেখানে শেষ, আল্লাহর ক্ষমতা তো সব জায়গায় বিদ্যমান। সুবহানাল্লাহ বলে। সুতরাং এই সমস্ত বিষয় নিয়ে আমরা সমালোচক হব না, কারো সমালোচনা করব না। এক্ষেত্রে আমরা আজকে জুমার নামাজে দোয়া করি, ইস্তেগফার করি, আল্লাহর দরবারে আমরা তওবা করব।